অনেকদিন দেখি না তোমার তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় সত্যি আমি তো বলছি আপনি আমাকে ঘুরে গেছি ঠিক আছে দেখা করব খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বোঝেন আমাকে তোমাকে একটা কথা বলি তোমাকে কথা বলি শোনো আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কে ফোন দিছে শোনা আমি তোমার বিশ্বাস করো আমি তোমার সঙ্গে ফিরে জিতে আছি একেবারে

তুমি কেমন ভালো না অবশ্য মানে এখানে কোন কি আমি বলো আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স অনেক অভিজ্ঞ টাইপের ঠিক আছে আর একজন অনেক বাচ্চা টাইপের একটু কে যেন വിളাবো আমি তোমাকে আমি তোমাকে আমি কালকে দেব হ্যাঁ এখন সেক্স আমার মাথার উঠে গেছে একেবারে এমন মানে এমন সেক্স করতে চাই কাঁপছি কিন্তু আমি দিতে